জন্মের থেকে এক পা নেই, বিশেষভাবে সক্ষম ICDS কর্মী এক পায়ে লাফিয়ে লাফিয়ে বাড়ি বাড়ি ঘুরে নিরানব্বই শতাংশ সেরে ফেললেন SIR এর কাজ। SIR এর কাজ করতে গিয়ে কাজের চাপে কোথাও বিএলও আত্মহত্যা করছেন, কোথাও বিএলও হয়ে পড়ছেন অসুস্থ, কোথাও কাজ থেকে অব্যাহতি চেয়ে চলছে ধর্ণা, কোথাও আবার কেঁদে ভাসাচ্ছেন বিএলও। এরই মাঝে ব্যতিক্রমী ছবি বাঁকুড়ায়। জন্ম থেকে এক পা নেই, অপর পায়ে লাফিয়ে লাফিয়ে বাড়ি বাড়ি ঘুরে নিজের এলাকার SIR এর কাজ প্রায় নিরানব্বই শতাংশ সেরে ফেললেন বিশেষভাবে সক্ষম ICDS কর্মী শোভানারা বায়েন। বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লকের বেলশুলিয়া গ্রাম পঞ্চায়েতের জামশুলি গ্রামের শোভানারা বায়েন জন্ম থেকেই বিশেষভাবে সক্ষম। তার একটি পা হাঁটুর নিচ থেকে নেই। শারীরিক এই প্রতিবন্ধকতা দমিয়ে রাখতে পারেনি শোভানারাকে। নিজের মনের অদম্য জেদে লেখাপড়া করে স্নাতকোত্তর বিএড সেরে ফেলেছেন শোভানারা। তারপর গ্রামেই এখন ICDS কর্মী হিসাবে কাজ করেন। সম্প্রতি SIR হিসাবে দায়িত্ব দেওয়া হয় তাঁকে। শারীরিক সমস্যার কথা জানিয়ে শোভানারা প্রথমে এই কাজ থেকে অব্যাহতি চাইলেও প্রশাসনিকভাবে তেমন উদ্যোগ চোখে না পড়ায় আর আপত্তি জানাননি। রাজ্য জুড়ে SIR এর কাজ শুরু হতেই কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়েন শোভানারা। দায়িত্ব পাওয়া নিজের গ্রাম জামশুলির দুশো আটত্রিশ নম্বর বুথের এক হাজার উনচল্লিশ জন ভোটারের বাড়ি বাড়ি ঘুরে SIR এর ফর্ম বিতরণ করেন তিনি। একদিকে গ্রামের ICDS কেন্দ্রে নিয়মিত কাজ সেরে এক পায়ে লাফিয়ে লাফিয়ে গ্রামের বাড়ি বাড়ি ঘুরে ফর্ম সংগ্রহের কাজও শুরু হয় কমিশনের বিধি মেনে। সকাল থেকে টানা কাজ করে বিকালে বাড়িতে ফিরে শুরু হয় ফর্মের তথ্য কমিশনের নির্দিষ্ট পোর্টালে আপলোডের কাজ। গভীর রাত পর্যন্ত চলে সেই কাজ। আর এভাবেই লাগাতার কাজ করে ইতিমধ্যেই এলাকার নিরানব্বই শতাংশ ভোটারের কাছ থেকে গণনা ফর্ম সংগ্রহ করে তা কমিশনের নির্দিষ্ট পোর্টালে আপলোড করে ফেলেছেন শোভানারা। SIR এর কাজের চাপে যেখানে সুস্থ স্বাভাবিক বিএলওরা যেখানে দিশেহারা, সেখানে শোভানারার এমন কৃতিত্ব রীতিমতো প্রশংসা কুড়িয়েছে প্রশাসনের। তবে শারীরিক প্রতিবন্ধকতার মতোই এক্ষেত্রেও কোনো অজুহাত বা প্রশংসার তোয়াক্কা না করেই বাকি কাজটুকু দ্রুত সেরে ফেলতে এখন এক পায়ে লাফিয়ে লাফিয়ে ভোটারদের বাড়িতে বাড়িতে ঘুরে বেড়াচ্ছেন শোভানারা। শোভানারার এমন কাজে অনুপ্রাণিত আশপাশের বিএলও ও স্থানীয় ভোটাররাও।
আমরা তো দেখছি বিএলও হিসাবে যথেষ্ট ভালো কাজ করছেন, মানুষের জন্য কাজ করছেন। তারপরে এক পায়ে প্রতিবন্ধকতা নিয়ে যেভাবে এগিয়ে চলেছেন, এই বিএলও অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে। আমাদের যে বুথ আছে যথেষ্ট ভালো কাজ করছেন, প্রতিবন্ধকতাকে এগিয়ে রেখে যথেষ্ট ভালো কাজ করছেন আমাদের বিএলও।
এনাকে কি কিভাবে স্যালুট জানানো কি উচিত?
স্যালুট তো অবশ্যই জানানো উচিত। যেভাবে দিকে দিকে বিএলও মারা যাচ্ছে অনেক রকম চাপ সামলাতে না পেরে, তাতে করে প্রতিবন্ধকতা এক পা এক পায়ে চলাফেরা করে যথেষ্ট বিএলও হিসাবে সুন্দর কাজ করছেন।
এনার কাছে শিক্ষা নেওয়া উচিত।
এনার কাছে আরো অন্যান্যদের শিক্ষা নেওয়া উচিত যে প্রতিবন্ধকতা এক পায়ের মধ্যে যাতায়াত করে যেভাবে বিএলও হিসাবে কাজ করছেন, তাতে করে অন্যদের শিক্ষা নেওয়া তো অবশ্যই উচিত।
লড়াই করে।
সর্বপ্রথম এটা হচ্ছে কমিশনের নির্দেশ, নির্বাচনের নির্বাচন কমিশনের নির্দেশ আমাদেরকে দিয়েছে, কিন্তু আমাদেরকে মানতে হবে, যথাযথভাবে পালন করতে হবে। যতই প্রতিবন্ধকতা থাকুক না কেন সেটাকে আমাদেরকে এড়িয়ে এগিয়ে যেতে হবে। তারপর হচ্ছে আমার শারীরিক প্রবলেম আছে, কিন্তু ওনাদের নির্দেশ তো আমাকে মানতেই হবে, সকলকেই মানতে হবে। তারপরে
কতটা কমপ্লিট করেছেন?
আমার নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে।
কতদিন সময় লেগেছে?
সময় এখনো পর্যন্ত চলছে, মানে নাইনটি নাইন পার্সেন্ট মানে বুঝতে পারছেন, যতটা আছে ততটা আবার চলছে।
এই যে শরীরের একটা আপনার কষ্ট, সেই কষ্টটাকে আপনি কিভাবে করছেন কাজ? মানে বাড়ি বাড়ি ঘুরতে হচ্ছে আপনার এই অবস্থার মধ্যে আপনার
হ্যাঁ, কষ্ট হয়, কিন্তু তবুও তো আমাকে এগিয়ে যেতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে আমাকে।
এই সকালে স্কুল, আবার কাজ, রাত্রি জেগে কাজ।
হ্যাঁ, সেন্টার সেরে বাড়িতে যাই, তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ি ফিল্ডে, ফিল্ডে কাজ করি চারটা পর্যন্ত, দিয়ে তারপরে বাড়ি এসে আবার চান টান করে খেয়ে দিয়ে তারপরে আবার আপলোড করতে হয়।
আপনার মূলত আপনার কি সমস্যা?
আমার পায়ের প্রবলেম আছে, একটা পায়ে করে হাঁটি, হ্যাঁ, জন্ম থেকে।
এই কি ছোটবেলা থেকে? আপনি জানেন?